হলো কুর'আনকে সম্মান করা। কুর'আনকে কি করা? কুর'আনকে সম্মানের পদ্ধতি কি ভাই? কুর'আনকে সম্মানের পদ্ধতি হলো কুরআনের প্রতি অবমাননা হয় এরকম কোনো কাজ না করা, Quran দিকে পাও দিয়া না বসাই উত্তম। তাফসীর ইবনে কাসির লিখছে এর উপরে কোনো কিছু না রাখা। Quran কিছু আদাব লিখছে তাফসীর, এর ভিতরে একটা হলো কুরআনের উপরে কোনো কিছু অন্য কোনো বই পুস্তক না রাখা, কুর'আনকে অপরিচ্ছন্ন ময়লা নোংরার কোনো জায়গায় না রাখা। টেলিভিশনটারে খুব দামি একটা বাক্স খাঁচা বানায় রাখলেন আর কুর'আনটা পড়ে রয়েছে ধুলাময়লা এক কোনায়, এটা কুরআনের সম্মান হলো না অসম্মান হলো? অসম্মান হলো। এরকম কুর'আনকে বিভিন্নভাবে অসম্মান হয়, এরকম কোনো পদ্ধতি অবলম্বন না করা, এগুলো কুরআনের অবমাননা শামিল। মোবাইলের রিংটোন হিসাবে Quran আয়াত রাখা, এটাও কুর'আনকে অসম্মান করা। যেখানে সেখানে ওয়ালে এমন জায়গায় Quran লিখলেন যেখানে ময়লা আবর্জনা লাগতে পারে, সেটাও কুর'আনকে কি করা হলো? অসম্মান করা হলো। এরকম কোনো পদ্ধতিতে কুর'আনকে কি না করা, অসম্মান না করা। ব্যাস। আরেকটা হলো সর্বশেষ তাবলিগ করা। কুরআনের যা শিখলেন এটাকে মানুষের কাছে কি করা, প্রচার করা। বাল্লিগ মা উনসিলা ইলাইক, আপনাকে রাসূলকে আল্লাহ বলছেন আপনার কাছে যা নাযিল হয়েছে এটা অন্যের কাছে কি করেন, পৌঁছায় দেন। আল্লাহ বলছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আপনি যা শিখছেন কুরআনের যে কথাটা আপনি জানছেন এটা আপনার স্ত্রীর সঙ্গে শেয়ার করেন। আরেকজনকে বলেন যে আজকে Quran থেকে একটা জিনিস শিখলাম, কুরআনে আল্লাহ এই কথাটা বলছেন, আরেকজনকে বলে দেন। এটা আমাদের কুরআনের পাওনা আমাদের কাছে। আরেকটা হলো ইস্তিশফা, অর্থাৎ কুরআনের কিছু কিছু আয়াত আছে যেগুলো আল্লাহ তাআলা শেফা রাখছেন, এই shifar আয়াতগুলোকে শেফা হিসাবে ব্যবহার করা। যেমন সূরা ফাতিহা সর্বরোগের ঔষধ, এটা সূরা শেফাই বলা হয়েছে। একবার আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত এক হাদিস আসছে, বুখারীতে আসছে, উনি বলেন যে সাহাবীদের এক দল নিয়ে আমরা এক জায়গায় যাচ্ছিলাম, এক জায়গায় রাত্রে থাকার জন্য থামলাম। তো আগের যুগে তো মাহাত্মা তো খানাপিনা ছিল না, ওই এলাকার কিছু মানুষ ছিল অমুসলমান, তাদের কাছে খানা চাইছি, তারা বলে না না খানাপিনা দিব না, মাফ, অমুসলমানরা খানা দিবে না। হঠাৎ করে ওই এলাকার যে দলনেতা ছিল তারা সাপে কামড়াইছে, সাপে কামড়াইছে, আর তারা ওই ওজা ওজা আছে না সাপের বিষ তোলে, ওইরকম কোনো লোক তাদের ওই গ্রামে ছিল না মরুভূমিতে। তখন তারা বললো যে আচ্ছা ওই যে কিছু মতুয়া এসে খানা চাইছিল যে সন্ধ্যাবেলা, এই মতুয়াগুলার মধ্যে কেউ কোনো সূরা কেরাত জানতে টানতে পারে, এগুলার একটা দেখো। ওখানে এসে বলছে যে তোমাদের কেউ জানে না কি বিষ ঝাড়ার। তো সাহাবীদের ভিতরে আবু সাঈদ খুদরি বললো আমাদের ভিতরে একজন, অন্য বর্ণনা আসছে আবু রাদিয়াল্লাহু তাআলা, উনি বলেন যে আমি পারবো, তবে শর্ত আছে 30টা ছাগল দিতে হবে। সন্ধ্যাবেলা একবেলা খাওয়ান দিলে চলতো, যেহেতু এটা দাও নাই তো এখন 30টা ছাগল দিতে হবে। তো তারা বলছে যে বাবারা যদি আমাদের নেতা ভালো হয় তো সমস্যা নেই, নিও 30 ছাগল। পরে উনি ফু দিয়ে আসছেন, ভালো হয়ে গেছে, 30 ছাগল নিয়ে আসছে। সাহাবীদের তো দুই দল হয়ে গেছে, একদল বলে যে ভাই তুমি কি পড়ে ফু দিছো না দিছো, আমরা এই ছাগল খাবো না। একদল কয় কি কয় বেটা, আমগরে খানা দেয় না, আমগো হক, আমরা খাবো। দুই দল হয়ে গেছে। রসুলের কাছে যাওয়ার পরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করছেন, সাহাবী জিজ্ঞেস করছেন, রাসূলুল্লাহ এই ছাগল আমাদের জন্য খাওয়া জায়েজ হবে না জায়েজ? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ছাগল আর কিছু আসেনি, থাকলে আমার কিছু দাও, অর্থাৎ জায়েজ। পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই লোককে জিজ্ঞেস করলেন তুমি এমন কি পড়ে ফু দিলা যে ভালো হয়ে গেল? বলে ইয়া রাসূলুল্লাহ, আপনারা বলছেন সূরাতুল ফাতিহা এটা সকল রোগের ঔষধ, সেজন্য আমি এই সূরাটা পড়ে ফু দিয়েছিলাম, আমার ইয়াকিন ছিল যদি সকল রোগের ঔষধ অতএব এ রোগও ভালো হবে, ভালো হয়ে গেছে।
পৃথিবী ভাইরা, এরকম বহু ঘটনা সাহাবীদের জিন্দেগিতে পাওয়া যায়। খারাজা ইবনে সালত রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাচা থেকে বর্ণনা করেন, বলেন যে আমার চাচা একবার এক এলাকায় গেছে, সেখানে এক লোক পাগল, হঠাৎ করে পাগল হয়ে গেছে। তো কোনো রোগে কোনো অসুখে ভালো হয় না, উনি ওষুধে ভালো হয় না। উনি বলছেন যে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার কাছে একটা ওষুধ আছে, ব্যবহার করলে ভালো হবে। বলে কি ওষুধ? বলে আমি ফু দিব শুধু, ভালো হয়ে যাবে। তো উনি কয়েকদিন তার চিকিৎসা করলেন, কি পড়লেন? কিচ্ছু না, শুধু সূরা ফাতিহা সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা প্রতিদিন নিয়মিত পড়েন, ফু দেন, পড়েন, ফু দেন। কয়েকদিন পরে সে লোকটা আকস্মিকভাবে ভালো হয়ে গেছে, অলৌকিকভাবে। প্রিয় দিনী ভাইয়েরা, আল্লামা ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এবং বিন বাজ রাহিমাহুল্লাহর এক নম্বর বক্তব্য আছে যে আমরা সূরা ফাতিহা অনেকে পড়ি, আমাদের ভালো হয় না। কেন ভালো হয় না? পড়ার ত্রুটি, যে পড়ে তার ত্রুটি, অথবা ভালো হওয়ার জন্য যে শর্ত আছে সে শর্ত, অ্যান্টিবায়োটিক যদি টাইম মতো না খান কাজ হইব। এরকম সূরা ফাতিহা থেকে উপকৃত হওয়ার জন্য এক নম্বরের শর্ত হলো সহি সঠিকভাবে পড়বেন, যিনি পড়বেন তিনি হালাল রুজি তার থাকবে। 3 নম্বর হলো ইয়াকিন এবং বিশ্বাস সেই মাপের থাকতে হবে। আমি ব্যক্তিগতভাবে আমার তো বাচ্চা কাচ্চা ছোট থাকতেই ওরা ভয় করতো, এটা করতো, যত সমস্যা হতো, পেটে ব্যথা, জ্বর জোর, সূরা ফাতিহা পড়ে ফু দিতাম, আলহামদুলিল্লাহ আমি জীবনে বহুবার উপকার পাইছি। অতএব এই কোরআনে বহু আয়াত আল্লাহ তাআলা শেফা রেখেছেন, এই shifar ayatগুলাকে শেফা হিসাবে গ্রহণ করা, আর অনেক আয়াতকে দোয়া হিসাবে নাজিল করছেন, সেসব আয়াত দিয়ে আল্লাহর কাছে কি করা, দোয়া করা, এটা হলো কোরআনের সর্বশেষ অধিকার। হক।